জতুগৃহ দাহ। পরিবার লয়ে গৃহে শোয় পুরোচন, কত রাত্রে হইল নিদ্রায় অচেতন। বৃকোদরে আজ্ঞা দেন ধর্মের নন্দন, পুরোচন দ্বারে অগ্নি দাও এই ক্ষণ। বৃকোদর পুরোচন দ্বারে অগ্নি দিল, অগ্নি দিয়া মাতৃসহ গর্তে প্রবেশিল। মাতৃসহ পঞ্চভাই শীঘ্রগতি চলে, হেথা চতুর্গৃহ ব্যাপ্ত হইল অনলে। অগ্নির পাইয়া শব্দ গ্রামবাসীগণ, জল লইয়া চতুর্দিকে ধায় সর্বজন। নিকটে যাইতে শক্তি নহিল কাহার, চতুর্দিকে ভ্রমে লোক করে হাহাকার। ঘৃত তৈলের গন্ধ চতুর্দিকে ধায়, জতুগৃহ বলিয়া যে লোকে টের পায়। দুষ্ট কর্ম কইল ধৃতরাষ্ট্র দুরাচার, কপটে দহিল পঞ্চ পাণ্ডুর কুমার। ধর্মশীল পঞ্চভাই নহে অপরাধী, সত্যবাদী জিতেন্দ্রিয় সর্বগুণনিধি। তবে সবে জানিল পুরিল পুরোচন, ভাগ্য ভাগ্য বলিয়া বলেন সর্বজন। নির্দোষ গণেরে হিংসা করে যেই জন, এই রূপ শাস্তি তারে দেন নারায়ণ। এত বলি কান্দে যত নগরের লোক, পাণ্ডবের গুণ সরি করে বহু শোক। জননী সহিত হেথা পাণ্ডুর নন্দন, সুরঙ্গে বাহির হইয়া প্রবেশিল বন। ঘোর অন্ধকার নিশা গহন কানন, লতা বৃক্ষ কণ্টকেতে যায় ছয় জন। চলিতে অশক্ত কুন্তি ধর্ম যুধিষ্ঠির, ধনঞ্জয় মাদ্রীপুত্র কোমল শরীর। কত দূর গিয়া কুন্তি হন অচেতন, শীঘ্র গতি যাইতে না পারে পঞ্চজন। তবে বৃকোদর নিল মায়ের স্কন্ধে করি, দুই স্কন্ধে মাদ্রীপুত্র হস্তে দোহা ধরি। বায়ু বেগে যান ভীম সহ পঞ্চজনে, বৃক্ষশিলা চূর্ণ হয় ভীমের চরণে। অতি শীঘ্র গতি যায় ভীম মহাবীর, নিশাযোগে উত্তরিল জাহ্নবীর তীর। গভীর গঙ্গার জল অতিশয় বিস্তার, দেখি হইল চিন্তিত কেমন হইব পার। চিন্তিত ভোজের পুত্রী পঞ্চসহোদর, গঙ্গা জল পরিমাপ করে বৃকোদর। হেনকালে দিব্য এক আইল তরণী, পবন গমন তাহে শোভে পতাকিনী। নৌকায় কৈবর্ত বিদুরের অনুচর, না জানিয়া পঞ্চভাই চিন্তিত অন্তর। দূরে থাকি কৈবর্ত করিল নমস্কার, কহিতে লাগিল বিদুরের সমাচার। আমারে পাঠায় দিল পরম যতনে, তোমা সবা পার করিবারে নৌকাসনে। অবিশ্বাসী নহি আমি বিদুরের জন, সংকেতে আমারে পাঠাইল সে কারণ।
যখন আইলা সবে বারণা নগর, ম্লেচ্ছ ভাষে তোমার এসে কহিল উত্তর। যাহে জন্ম তাহে ভক্ষ শীতল বিনাশে, ইহার আছয়ে ভয় যাহ সেই দেশে। এই চিহ্ন বলি মোরে আসিবার কালে, পাঠাইল করিবারে পার গঙ্গা জলে। তাহার বচন শুনি বিশ্বাস জন্মিল, ছয় জন গিয়া নৌকায় আরোহণ কইল। চালাইল নৌকা তবে পবন গমনে, পুনরপি কহে দাস বিদুর বচনে। বিদুর কহিল এই করুণ বচন, হেথা থাকি শিরে ঘ্রাণ করি আলিঙ্গন। কিছুকাল অজ্ঞাতে বঞ্চহ কোন স্থান, দুঃখ ক্লেশ সহি কর কালের হরণ। এই কথা কহিতে হইল গঙ্গা পার, কূলে উঠিলেন সবে পাণ্ডুর কুমার। বলেন কৈবর্ত প্রতি ধর্মের নন্দন, বিদুরে কহিবে গিয়া এই নিবেদন। বিষম প্রমাদ হইতে সবে হইল পার, তোমা হইতে পাণ্ডবের বন্ধু নাহি আর। তোমার উপায় হেতু রহিল জীবন, পুনঃ ভাগ্য হইলে হইবে দর্শন। এত বলি কৈবর্তে করিল মেলানি, বনেতে প্রবেশ কইল প্রভাত রজনী। গঙ্গার দক্ষিণে যান কুন্তির নন্দন, উত্তরে বাহিয়া নৌকা গেল সে তখন। এখানে প্রভাত হইলে নগরের লোক, জতুগৃহ নিকটে আসিয়া করে শোক। জল দিয়া নিভাইল যে ছিল অনল, ভস্ম উল্টিয়া সবে নিরখে সকল। দ্বার মধ্যে দেখিল পুরিল পুরোচন, তাহার সুহৃদ যত ভাই বন্ধুগণ। জতুগৃহ দ্বারে তবে গেল ততক্ষণ, দেখিল অনলে দগ্ধ আছে ছয় জন। দেখিয়া সকল লোক হাহাকার করে, গড়াগড়ি দিয়া পড়ে ভূমির উপরে। হায় হায় কোথা কুন্তি মাদ্রীর নন্দন, নিরখিয়া সর্বলোক কর এক ক্রন্দন। এই কর্ম করিল পাপিষ্ঠ দুর্যোধন, জতুগৃহ করিতে আইল পুরোচন। দুষ্ট বুদ্ধি ধৃতরাষ্ট্র সেও ইহা জানে, কপট করিয়া দগ্ধ কইল পুত্রগণে। এই ক্ষণে আমা সবাকার এই কাজ, লোক পাঠাইয়া দেহ হস্তিনার মাঝ। ধৃতরাষ্ট্রে বল না করিহ কিছু ভয়, মনোবাঞ্ছা পূর্ণ তোর হল দুরাশয়। হস্তিনা নগরে দূত গেল শীঘ্র গতি, জানাইল সমাচার অন্ধরাজ প্রতি। জতুগৃহে ছিলেন কুন্তি পাণ্ডুর নন্দন, নিশাযোগে অগ্নি তাহে দিল কোনজন। পুত্র সহ কুন্তি দেবী হইল দাহন, পরিবার সহ দগ্ধ হইল পুরোচন। এত শুনি ধৃতরাষ্ট্র শোকে অচেতন, ক্ষণিক নিঃশব্দ হইয়া করিল ক্রন্দন। হা হা কুন্তি যুধিষ্ঠির ভীম ধনঞ্জয়, হা হা সহদেব আর নকুল দুর্জয়। বহুবিধ বিলাপ কর অন্ধবর, সমাচার গেল অন্তঃপুরীর ভিতর। গান্ধারী প্রভৃতি ছিল যত নারীগণ, শোকেতে আকুল সবে করে ক্রন্দন। ভীষ্মদ্রোণ কৃপাচার্য বাহ্লিক বিদুর, পাণ্ডবের মৃত্যু শুনি শোকেতে আকুল। নগরের সব লোক কান্দয়ে শুনিয়া, পাণ্ডবের গুণ সব হৃদয়ে সরিয়া। কেহ ডাকে যুধিষ্ঠির, কেহ বৃকোদর, কেহ ধনঞ্জয়, কেহ মাদ্রীর কুমার। হা হা কুন্তি বলি কেহ করে ক্রন্দন, এই মত নগরে কান্দ এ সর্বজন। তবে ধৃতরাষ্ট্র শ্রাদ্ধ করিল বিধান, ব্রাহ্মণের দিল বহু রত্ন ধেনু দান। এথায় পাণ্ডবগণ ভুঞ্জি অতি ক্লেশ, হিড়িম্বের অরণ্যেতে করিল প্রবেশ। পথশ্রম আর ভয় ক্ষুধা তৃষ্ণা যত, কহেন ডাকিয়া কুন্তি প্রতি পঞ্চসুত। বহু দূর আইলাম অরণ্য ভিতর, তৃষ্ণায় আকুল নাহি চলে কলেবর। যাইতে না পারি আর বিনা জল পানে, কতক্ষণ বিশ্রাম করহ এই স্থানে। এত শুনি যুধিষ্ঠির বলেন বচন, না জানি মরিল কিবা জিয়ে পুরোচন। দুষ্ট দুরাচার দুর্যোধনের মন্ত্রণা, এই সমাচার পাছে কহে কোন জনা। তবে তো সাজিয়া সব আসিবে হেথায়, কি করিব তবে পুনঃ করহ উপায়। ভীম বলে, নিঃশব্দে থাকহ এই স্থানে, পশ্চাতে যাইব তৃপ্ত হইলে জলপানে। অন্ন সর্বজনেরে রাখিয়া বট মূলে, জল অন্বেষণে ভীম ভ্রমে নানা স্থলে। জলচর শব্দবীর শুনি কত দূরে, শব্দ অনুসারে গেল জল আনিবারে। জলেতে নামিয়া ভীম কইল স্নান পান, জল লইবারে ভীম নাহি পায় স্থান। স্থল না পাইয়া ভীম বস্ত্র ভিজাইল, বসনে করিয়া জল লইয়া চলিল। দুই ক্রোশ গিয়াছিল জলেরও কারণ, ক্ষণমাত্রে পুনঃ এলো পবন নন্দন। দেখিল সকলে নিদ্রাগত অচেতন, কহিতে লাগিল ভীম বিলাপ বচন। বিচিত্র পালঙ্ক পরি শয্যা মনোহর, নিদ্রা নাহি হয় যার তাহার উপর। হেন মাতা গড়াগড়ি যায় ধরা তলে, হরি হরি বিধি হেন লিখিল কপালে। কমল অধিক যার কোমল শরীর, হেন তাই ভূমি তলে লোটায় শরীর।
তিন লোক ঈশ্বরের যোগ্য যেই জন, সহজ মানুষ প্রায় ভূমিতে শয়ন। অর্জুন সমান বীর্যবন্ত কোন জন, হেন ভাই কইল হায় ধরাতে শয়ন। সুন্দর নকুল সহদেব অনুপম, বীর্যবন্ত বুদ্ধিমন্ত সর্বগুণধাম। এরূপ দুর্গতি নাহি হয় কোন জনে, দুষ্ট বুদ্ধি জ্ঞাতি দুর্যোধনের কারণে। আপদে তরয়ে লোক জ্ঞাতির সহায়, বনে যেন বৃক্ষে বৃক্ষে বাতে রক্ষা পায়। দুর্যোধন কুলাঙ্গার হইল জ্ঞাতি বৈরী, গৃহ ত্যাজি যার হেতু বনে বনচারী। দুর্যোধন কর্ণ আর শকুনি দুর্মতি, ধৃতরাষ্ট্র সেও দুষ্ট করিল অনীতি। ধর্মেরে না করে ভয় রাজ্যে লুব্ধ মন, পাপেতে নিমগ্ন হইল দুষ্ট দুর্যোধন। পুণ্য বলে নাহি দুষ্ট জিয়ে দেব বলে, কোন দেব বর দায়ী হইল হেন কালে। সে কারণে আজ্ঞা না করেন যুধিষ্ঠির, নতুবা গদার বাড়ি লোটাই শরীর। কোন মন্ত্র মহৌষধি কইল কোন জন, সে কারণে রহে দুষ্ট তোমার জীবন। ধর্ম আত্মা যুধিষ্ঠিরে করে পাপাচার, সে কারণে এত দুঃখ আমা সবাকার। কোন কর্মে অশক্ত যে হই মোরা সব, তবু আজ্ঞা না করেন মারিতে কৌরব। কহিতে কহিতে ক্রোধ হইল বৃকোদরে, দুই চক্ষু লোহিত কচালে দুই করে। পুনঃ ক্রোধ সম্বরিয়া দেখে ভ্রাতৃগণে, নিদ্রা ভঙ্গ না করেন বিচারিয়া মনে। হেনকালে হিড়িম্বা নামেতে নিশাচর, বিপুল বিস্তার কায় লোকে ভয়ঙ্কর। দন্তপাটি বিদা কাটি জিহ্বা লহ লহ, দীর্ঘ কর্ণ রক্ত বর্ণ চক্ষু কূপগৃহ। কৃষ্ণ অঙ্গ অতি ব্যঙ্গ শিরা দীর্ঘতর, সেই কালে ছিল ভালো মহির উপর। পেয়ে গন্ধ হয়ে অন্ধ চতুর্দিকে চায়, চন্দ্রপ্রভা মুখ শোভা জলরুহ প্রায়। সুশোভন ছয় জন দেখি বটমূলে, হৃষ্টমতি শশা প্রতি নিশাচর বলে। চিরদিন ভক্ষহীন থাকি উপবাসে, দৈবযোগে দেখো আজি আইল মানুষে। সুপ্রভাত অকস্মাৎ মাংস উপনীত, ছয় জনে মম স্থানে আনহ তরিত। নাহি ভয় নিজালয় যাও শীঘ্র গতি, মোর বন কোন জন বিরোধিবে সতী। ভ্রাতৃকথা শুনি তথা চলিল রাক্ষসী, বীরবর বৃকোদর যথা আছে বসি। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।